আজ 30শে আগস্ট 2025 সকাল 10টায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে পালিত হচ্ছে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের 11তম প্রতিষ্ঠা দিবস। এই বিশেষ দিনে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সহযোগী সংগঠন হিসেবে আয়োজিত হচ্ছে এক মহৎ উদ্যোগ, রক্তদান শিবির। প্রতিটি রক্তদানের ফোঁটা একজন মানুষের জীবনে ফিরিয়ে আনতে পারে নতুন আশার আলো। তাই মনে রাখুন, আপনার সামান্য প্রচেষ্টা অন্যের জীবনে ফিরিয়ে দিতে পারে নতুন জীবন। আসুন, সকলে মিলে এই মহান কাজে অংশগ্রহণ করি এবং প্রতিষ্ঠা দিবসকে করি আরও অর্থবহ।
আমাদের 11তম বর্ষের সংগঠনের প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি।
আপনার
ঠিক রক্ত দেবার দাতার নাম প্রস্তাব করেছে এবং আশা করছি আমরা শতাধিক রক্ত আমরা দান করতে পারব। সদস্যরা অংশগ্রহণ করছে। এটা একটা আমাদের সামাজিক কর্মসূচি এবং প্রতি বছর এই দিনটি আমরা সারা পশ্চিমবঙ্গব্যাপী বিভিন্ন সামাজিক কর্মসূচি করে থাকি। তার অংশ হিসাবে আজকে মুর্শিদাবাদ জেলায় এই রক্তদান কর্মসূচি অনুষ্ঠান করছি। এছাড়াও সারা পশ্চিমবঙ্গব্যাপী বিভিন্ন জায়গায় বিভিন্ন সামাজিক অনুষ্ঠান হচ্ছে। তার মধ্যে দিয়ে
দেখছেন এএসআর নিউজ।